একজন সিরিয়াল কিলার, যে শুধু মসজিদের ইমামদের হত্যা করত। বারো জন ইমামকে হত্যার পর পুলিশ তাকে গ্রেফতার করতে পারে। আদালতের রায়ে তার মৃত্যুদণ্ড হয়। সেই সিরিয়াল কিলার মৃত্যুর আগে তার শেষ ইচ্ছে জানায় যে বাংলাদেশের একজন নারী সাংবাদিক শাহানা আক্তারের সাথে কথা বলতে চায় এবং তার এই হত্যা করার কারণ জানাতে চায়। সরকারের পক্ষ থেকে যখন শাহানা আক্তারকে বিষয়টি জানানো হয়, তখন শাহানা আক্তার কিছুটা অবাক হয়। দেশে এত সাংবাদিক থাকতে তার সাথেই কেন কথা বলতে চাইল সিরিয়াল কিলার? বিষয়টি নিয়ে ভাবতে থাকে শাহানা। সিরিয়াল কিলারের উদ্দেশ্য কি? এরপর সেই দিন চলে আসে। শাহানা কারাগারে একটি রুমে গিয়ে অপেক্ষা করতে থাকেন। কিছুক্ষণ পর হাতে হ্যান্ডকাফ পরা একজন আঠাইশ কি ত্রিশ বছরের এক ব্যক্তিকে নিয়ে আসা হয় তার সামনে। শাহানা সেই ব্যক্তির দিকে তাকান। শান্ত একজন মানুষ, চেহারায় ভয়ঙ্কর কোনো অভিব্যক্তি নেই, ঠোঁটের কোণে হাসি লেগে আছে। তাকে দেখে মনেই হয় না তার ফাঁসির রায় হয়েছে। এতটা নির্ভর কিভাবে থাকতে পারে মানুষ? শাহানা ভাবতে থাকে। ব্যক্তিটি শাহানার অপর পাশে চেয়ারে বসে শাহানার দিকে তাকিয়ে হাসি মুখে জিজ্ঞেস করে,
কেমন আছেন আপনি?
শাহানা লোকটির দিকে তাকিয়ে, আলহামদুলিল্লাহ, ভালো আছি। তারপর শাহানা পাল্টা প্রশ্ন করেন, আপনি আমাকে কেন বেছে নিলেন আপনার কথা বলার জন্য? দেশে তো আরও অনেক সাংবাদিক ছিল।
আপনার কি গাজীপুরের কোনো ঘটনা মনে আছে? একটি পরিবারকে নাস্তিক আখ্যা দিয়ে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়। নিউজটি তখন সারা দেশের মানুষ জানত। পত্রিকা, টেলিভিশন সব জায়গায় নিউজ হয়েছিল।
শাহানা চমকে উঠেন। তার ক্যারিয়ারের প্রথম দিকের কথা। একটি জাতীয় দৈনিকের জন্য গাজীপুরের সেই ঘটনার নিউজ কভার করতে গিয়েছিল শাহানা। একটি পুরো পরিবার হাজারো মানুষের সামনে জীবন্ত আগুনে পুড়ে মারা যায়। গ্রামের সকল মানুষ এক হয়ে সেই পরিবারকে জীবন্ত আগুন দিয়ে পুড়িয়ে মারে। অভিযোগ ছিল সেই পরিবারের সবাই নাস্তিক ছিল। নাস্তিক হলেই কি কাউকে জীবন্ত পুড়িয়ে মারা যায়? শাহানা লোকটির দিকে তাকায়। আপনি কে? আপনি কি করে জানেন আমি সেই ঘটনার নিউজ করেছিলাম? তাছাড়া আরও অনেক সাংবাদিক সেই ঘটনা নিয়ে নিউজ করেছিল। তাহলে আপনি আমাকে কেন ডাকলেন? লোকটি কিছুক্ষণ চুপচাপ মাটির দিকে তাকিয়ে থাকে। তারপর শাহানার দিকে তাকায়। চোখের জল গড়িয়ে পড়ছে। লোকটির ঠোঁট কাঁপছে। শাহানাও তাকিয়ে থাকে লোকটির দিকে।
আমার তখন আট বছর বয়স। আমি তখন পাশেই আমার এক বন্ধুর বাসায় গিয়েছিলাম খেলার জন্য। সময় তখন দুপুর গড়িয়ে বিকেল। হঠাৎ গ্রামের মানুষের হইচই আর চিৎকার শুনে বের হয়ে আসি। দূর থেকে দেখতে পাই আমাদের বাড়ির ওই পাশে আগুনে লেগেছে। সবাই ওইদিকে দৌড়ে যাচ্ছে। আমিও যেতে চাইলাম, কিন্তু আমার বন্ধুর মা আমাকে যেতে দিলেন না। তাদের ঘরে এনে আমাকে আটকে রাখলেন।
কথা বলতে বলতে লোকটার গলা ভারী হয়ে আসছিল। আমিও তখন মনে করতেছিলাম সেই দিনের কথা। একটি পরিবারের বাবা, মা আর উনিশ বছরের একটি মেয়েকে ঘরের ভিতরে বন্দি করে কেরোসিন ঢেলে ঘরটাতে আগুন লাগিয়ে দেয়া হয়। ভিতর থেকে বাঁচার আকুতি আর চিৎকার ভেসে আসলেও সেদিন উপস্থিত কারো মন গলে নাই। আমি সেই নিউজ কভার করতে গিয়ে যখন আসল ঘটনা খুঁজে বের করতে চাইলাম, তখন গ্রামের লোকজন আমাকেও পুড়িয়ে মারার চেষ্টা করছিল। ভাগ্য ভালো ছিল সেদিন, তাই আজও বেঁচে আছি।
আমাকে আমার বন্ধুর মা লুকিয়ে বাসা থেকে বের করে অন্য একটি গ্রামে নিয়ে আসেন। তখনও আমি জানি না আমার পুরো পরিবারকে গ্রামবাসী আগুনে পুড়িয়ে মেরে ফেলেছে। আমাকে নিয়ে আসা হয় অন্য গ্রামে। তার একদিন পর আমার মামা আসেন। তার কাছে আমাকে দিয়ে বলা হয়, ওকে আপনার কাছে নিয়ে যান। ততক্ষণে আমার মামাও সব জেনে গিয়েছিলেন, শুধু আমিই জানতে পারিনি। মামার সাথে মামার বাসা ঢাকায় চলে আসি। তার কয়েকদিন পর আমাকে জানানো হয় পুরো ঘটনা। বাবা মা আর বোনকে হারিয়ে আমি কাঁদতে থাকি। কান্নাই ছিল আমার সান্ত্বনা। আমি প্রতিদিন বাবার সাথে মসজিদে গিয়ে নামাজ পড়তাম। আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়তেন। আমিও বাবার সাথে মসজিদে যেতাম। ঢাকায় আসার পর দেখতে পেলাম আমার মামা মসজিদে না গিয়ে বাসায় নামাজ পড়েন। আমি মামাকে কারণ জিজ্ঞাসা করতেই মামা বললেন, এখনও তুমি অনেক ছোট, আর একটু বড় হও, তখন আমিই তোমাকে সব বলব। এরপর থেকে বাসায় নামাজ পড়তাম, মসজিদে আর যাওয়া হয় নাই। এরপর কেটে যায় অনেকগুলো বছর। আমি কলেজ শেষ করে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। একদিন রাতে মামা আমাকে নিয়ে বাসার ছাদে গেলেন। আমরা পাশাপাশি বসলাম। মামা বলতে শুরু করলেন, তোমার বোন হঠাৎ অসুস্থ হয়ে যায়, পাগলের মতো আচরণ করে, একা একাই কথা বলে, খাবার খেতে চায় না, চুপচাপ থাকে, কাউকে চিনে না। তোমার বাবা ধর্মভীরু মানুষ ছিলেন। মসজিদের ইমামের কাছে যান পরামর্শ করতে। মসজিদের ইমাম তোমার বোনকে দেখে বলে, খারাপ জিন ভর করেছে ওর উপর। জিন ছাড়াবার নাম করে সেই ইমাম একা একটা ঘরে তোমার বোনকে নিয়ে যেতেন এবং ধর্ষণ করতেন।
আমি তখন সামনে বসে থাকা সিরিয়াল কিলারের দিকে তাকিয়ে আছি। তার চোখের জল টপটপ করে ঝরছে। আমি কি বলবো বুঝতে পারছি না। লোকটি আবার বলতে শুরু করে।
মামা বলেন, এমন করে কেটে যায় এক মাস, তোমার বোনের কোনো উন্নতি হয় না। আমি সব শুনে তোমার বাবার সাথে কথা বলি, তোমার বোনকে ঢাকায় নিয়ে আসি। তারপর বিভিন্ন ডাক্তার দেখাই। একজন পরিচিত ডাক্তার আমাকে একজন সাইকোলজিস্টের ঠিকানা দেন। তোমার বোনকে নিয়ে তার কাছে যাই। সে জানায় তোমার বোনের এনথ্রোপোফোবিয়া নামের একটি রোগ হয়েছে। কোনো কারণে সে প্রচণ্ড ভয় পেয়েছে। কেউ হয়তো তার সাথে এমন কিছু করেছে যার কারণে সে প্রচণ্ড ভীত।
আমার বাসায় রেখে তোমার বোনের চিকিৎসা চলে। প্রায় এক বছর ধরে চিকিৎসা চলার পর তোমার বোন ধীরে ধীরে তোমার বোন সুস্থ হয়ে যায়। এরপর আমরা জানতে পারি তোমার বোনের সাথে কি হয়েছিল। তোমার বোন আর গ্রামের মেয়েরা সেই ইমামের বাসায় ইমামের ওয়াইফের সাথে মিলে দিনের কাজ করত। গ্রামের মেয়েদের আরবি শেখাত। তোমার বোন সহ আর কয়েকজন মেয়েকে জোর করে ধর্ষণ করত ইমাম। আর ইমামের এই অপকর্মে সহযোগিতা করত ইমামের বউ। আর এই ঘটনা কাউকে বললে তাদের বিরুদ্ধে ধর্মীয় অবমাননা ও নাস্তিকতার অভিযোগ এনে গ্রাম ছাড়া ও পাথর ছুঁড়ে হত্যার হুমকি দিত। এই কারণেই তোমার বোন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। তারপরও ইমাম তোমার বোনকে রেহাই দেয়নি। জিন ছাড়াবার নাম করে ধর্ষণ করত। তোমার বাবা বিষয়টি জানার পর বাড়ি ফিরে ইমাম আর ইমামের বউয়ের বিরুদ্ধে চেয়ারম্যানের কাছে নালিশ করে। চেয়ারম্যান বিচার ডাকে। বিচারের দিন তোমার বোন ইমামের কুকীর্তি তুলে ধরলেও গ্রামের বাকি মেয়েরা সবাই অস্বীকার করে। তখন ইমাম তোমার পুরো পরিবারকে নাস্তিক ও ইসলাম ধর্মের অবমাননার অভিযোগে অভিযুক্ত করে গ্রামবাসীকে তোমার পরিবারের উপর লেলিয়ে দেয়। গ্রামবাসী তোমার পরিবারকে ঘরে বন্দি করে আগুন লাগিয়ে দেয়। তুমি তখন অন্য এক বাড়িতে থাকায় বেঁচে গিয়েছিলে। সেই পরিবারও জানত ইমামের কর্মকাণ্ড। তারা ভয়ে কিছু বলতে সাহস না পেলেও তোমাকে তারা বাঁচিয়ে রেখে আমার কাছে দিয়ে দেয়।
আমি তখন সেই সিরিয়াল কিলারের চোখে চোখ রাখি। জিজ্ঞাসা করি, একজন ইমামের অপরাধে শাস্তি তুমি এতগুলা জীবন কেন নিলা? সিরিয়াল কিলার অট্টহাসিতে ফেটে পড়ে। এরপর চোখে মুখে এক রাশ ঘৃণা নিয়ে মুখ থেকে একগলা থুতু ছুঁড়ে মারে পাশে।
আমি প্রথমে সেই ইমামকে খুঁজে বের করি, তারপর তাকে খুন করি। এরপর আমি সেই সব ইমামদের খুঁজতে থাকি যারা ধর্মের লেবাস পরে অপরাধ করে বেড়ায়, নারীদের ভোগ করে। আমি যাদের হত্যা করেছি তারা সবাই ধর্ষক ছিল। নিজেদের অপকর্ম ঢাকতে এবং খুব সহজে নারীদের নিজেদের কাছে টানতে তারা এই পেশা বেছে নিয়েছিল।
আমি সিরিয়াল কিলারের দিকে তাকিয়ে ভাবছি, কে অপরাধী? আমার সামনে বসা এই লোকটি, নাকি যারা ধর্মের লেবাস পরে সমাজে ভালো মানুষের মুখোশ পরে আছে তারা? প্রশ্ন রেখে গেলাম এই রাষ্ট্র ও সমাজ ব্যবস্থার কাছে। আমি উঠতেই যাব, লোকটা আমাকে ডেকে বলল,
আমি সেই সময়কার পত্রিকাগুলো খুঁজে বের করেছিলাম। তারপর আপনার নিউজ চোখে পড়েছিল। আপনি সেদিন চেষ্টা করেছিলেন এই ঘটনার পেছনে কারা আছে, কি ছিল আসল সত্য। কিন্তু এই সমাজ ও ধর্মান্ধ মানুষগুলোর কাছে সেদিন আপনি হেরে গিয়েছিলেন। তাই আজ আমি আপনাকেই আর কিছু না বলেই চলে যায়। আমি তার চলে যাওয়া দেখি।